অনির্বাণ দি, আজকে এখানে চলে এসেছি আমাদের এক প্রখ্যাত জ্যোতিষশাস্ত্রবিদের, আর উনি আসানসোল থেকে এসেছেন এবং ওনার কাছ থেকে আমাদের এইখানকার যে কর্মকাণ্ড আজকে বাঁকুড়াতে যে হচ্ছে হতে চলেছে আনন্দ উৎসবের মেলাতে, তাই ওনার কাছ থেকে আমরা জাস্ট জেনে নেব।
হ্যাঁ, আমি শ্রী অরূপ বোস, আমি আসানসোল অ্যাস্ট্রোলজিক্যাল রিসার্চ প্রজেক্টের প্রিন্সিপাল। আমি আমার ছাত্র হৃদয় হালদার একটা এখানে বাঁকুড়াতে বৈদিক সংস্কৃতির এখানে একটা অনুষ্ঠান এখানে আজকে হলো, বগলামুখী মন্দিরের উদ্বোধন হলো এবং এর সঙ্গে এখানে বাঁকুড়াতে একটা আয়ুর্বেদিক কলেজ এবং ইউনিভার্সিটি হবে। এখানে প্রচুর লোকের চিকিৎসার সুযোগ পাবে এবং কর্মসংস্থানও হবে।
কর্মসংস্থান
এখানে বৈদিক এবং চিকিৎসা দুটোকে একই সঙ্গে মেলবন্ধনও হবে এবং পড়াশোনাও হবে এবং চিকিৎসা এখানে সুবন্দোবস্ত থাকবে এবং বাঁকুড়াবাসী প্রচুর ছেলেমেয়ের এখানে কর্মসংস্থান হবে। আমি ওর মাস্টারমশাই হিসেবে ওকে আশীর্বাদ করি যাতে এর কর্মকাণ্ড সাফল্য লাভ করুক এবং আরও জীবনে উন্নতি লাভ করুক।
অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকেও কথাবার্তা টিভি থেকে। এখানে আমরা যেটুকু জাস্ট জেনে নিলাম এতক্ষণ অবধি ওনার কাছ থেকে যে শিক্ষা, কর্ম এবং তার সাথে ধর্ম একসাথে মেলবন্ধন, এর মধ্যে থেকে বহু মানুষ এখানকার বাঁকুড়াবাসী অনেকভাবে উপকৃত পাবেন। এবং আপনার
বিভিন্ন ধরনের ট্রেনিং যারা করে ফেলেছেন এই ধরনের সংস্থা, তাদের জন্য ম্যানেজমেন্ট ডেভেলপমেন্ট ট্রেনিং, এই ধরনের ট্রেনিং তারা সুযোগ দিচ্ছেন ধরতে গেলে বিনা পয়সায়। এর সাথে বিভিন্ন প্রকল্প রয়েছে, বিভিন্ন স্কিম রয়েছে, বিভিন্ন পলিসি রয়েছে, সেগুলো আমরা মানুষের মধ্যে প্রচারণ প্রচার প্রসার করার চেষ্টা করছি।
অসংখ্য আমি অনির্বাণ দে, সরাসরি আজকে আমরা চলে এসেছি বৈদিক জাগতিক সঙ্গমের সভাপতি যিনি রয়েছেন ওনার কাছ থেকে আজকে আমরা এই যে কর্মকাণ্ড, বিশাল একটা কর্মকাণ্ড, তো তার সম্বন্ধে ডাক্তার হৃদয় হালদারের যে স্বপ্নাদেশ পেয়েছেন ডাক্তার বগলামুখীর মায়ের আশীর্বাদে এখানে একটা বিশাল প্রজেক্টের আজকে শুভারম্ভ হয়ে গেল, তো তারই বিস্তারিত আমরা আলোচনা আজ থেকে ওনার কাছ থেকে একটু জেনে নিতে চাই। আপনার নাম, একটু পরিচয়টা বলুন।
নমস্কার, আমাদের চ্যানেলকে আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানকে কভার করার জন্য। আমি সমাজবিজ্ঞানী ডক্টর তাপস দে, বৈদিক জাগৃতি সংঘের সেক্রেটারি। আজকে এখানে মহামিলন মেলা হচ্ছে ধর্ম এবং কর্মের। স্বপ্নাদেশে বাবা মা বগলামুখীর মন্দির স্থাপনের ভিত্তিপ্রস্তর আজকে হলেন এবং তৎসঙ্গে এখানে আয়ুর্বেদিক মেডিসিন এবং প্রোডাক্ট তৈরির যে ফ্যাক্টরি হবে সেটাও আজকে উদ্বোধন করলেন assistant director doctor Tusharkanti Mondal, M S M E, minister of AYUSH, government of India. R M S M E থেকে তপস্যায় ছিলেন। তো সকলের উপস্থিতিতে আজকের প্রোগ্রাম এত সুন্দর হয়েছে, বারো হাজার লোকের মতো ভক্তের সমাগম হয়েছে। ওকে সকলেই ভোগ প্রসাদ গ্রহণ করেছেন এবং কলকাতা থেকে বা রাজ্য থেকে বিভিন্ন জেলা থেকে মিডিয়া বন্ধুরাও এসছে, আপনারাও এসছেন এবং সরকারি আধিকারিকরাও এসছেন, চিফ বিবি রথীন দে মহাশয় এসছেন এবং মিস্টার অরুণ গাঙ্গুলি এসেছেন, সুব্রত গাঙ্গুলি মহাশয় এসেছেন, এছাড়া এখানকার পঞ্চায়েত প্রধান, ব্লক সভাপতি, ব্লকের সদস্য সদস্য সকলেই এসেছেন এবং আমাদের আইসি সুদীপ ঘোষাল মহাশয় আমাদের যথেষ্ট সহযোগিতা করেছেন, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ সাধুবাদ জানাই এবং আপনাদের চ্যানেলকে সাধুবাদ জানাই। এত সুন্দর একটা সমাগম যেটা আগামীতে এখানকার মানুষের ধর্ম পথে শান্তির পথে নিয়ে যাবে এবং কর্মসংস্থানের সৃষ্টি করবে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা চাচ্ছেন কর্মসংস্থান সৃষ্টি, তার একটা শুভারম্ভ এখানে হলো, মেলবন্ধন এখানে হলো। আগামীতে আশা করি আমরা বহু মানুষের কর্মসংস্থান করতে পারবো এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে, এই প্রোগ্রামের মধ্যে দিয়ে এবং এই কর্মযজ্ঞের মধ্যে দিয়ে। ধন্যবাদ আপনাদের।
যে এখানে কেবল যে আজকে মন্দির স্থাপন হচ্ছে শুধু কেবল এখানে থেমে থাকবে না, এখান থেকে বিভিন্ন কর্মসংস্থান মানে এখানে এলাকাবাসীর অনেক কর্মসংস্থানও সুযোগ পাবে। আর এখান থেকে বিশেষ করে একটা শিক্ষার ব্যাপারে যদি আপনি কিছু বলেন।
হ্যাঁ, এখানে কিন্তু আমরা ধীরে ধীরে আয়ুর্বেদিক কলেজ, হাসপাতাল এবং ইউনিভার্সিটির দিকে আমরা যাব। কারণ বুঝতেই পারছেন, গাছ কথা বলে, গাছ আমাদের আদিম আদি আমাদের একটা বিদ্যা, সেই বিদ্যাকে আমাদের বহন ধারক বাহক হিসেবে নিয়ে যেতে হবে, যার মধ্যে মানুষের শত শত মানুষের লক্ষ লক্ষ মানুষের উপকার হবে। সেই আয়ুর্বেদিক রিসার্চ সেন্টার এবং হাসপাতাল এবং কলেজ ইউনিভার্সিটি এখানে হবে, যাতে শিক্ষা এবং কর্ম, যেটা আগেও বলেছি, দুটো দুটো একটা বেশ মিলবন্ধন হয়ে ঘটে বিশ্ব জয় করবে আমাদের চেয়ারম্যান ডক্টর হৃদয় হালদার মহাশয়।
খুব ভালো ইনিশিয়েটিভ নিয়েছেন ডাক্তার হৃদয় হালদারকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং এনাদের যে একটা কর্মকাণ্ড যে পরিকল্পনা করেছে এখানকার এলাকাবাসী থেকে শুরু করে প্রত্যেকটা সাধারণ মানুষই একটা বিশেষভাবে ভূমিকা পালন করবে। কারণ হচ্ছে এখানে কর্মসংস্থান তো পাবেই, তার সাথে এখানকার ছেলেমেয়েরা আজকে নব পিঢ়ি যারা আজকে ছোটো বাচ্চা থেকে শুরু করে যারা আজকে দেশ গঠন বা নিজেদের আজকে তৈরি করতে পারবে, কারণ এখান থেকে বাঁকুড়া জেলা থেকে হয়তো আজকে বিভিন্ন সায়েন্টিস্ট তৈরি হতে পারে বা এর আগেও হয়েছে। তো তারই আজকে বাঁকুড়াতেও একটা রুরাল এলাকার একটার মধ্যে নাম করা একটা এরিয়া এলাকা ডিস্ট্রিক্ট। তো বাঁকুড়া জেলার এই একটা ইনিশিয়েটিভ যেটা নিয়েছে আজকে একটা ওয়েস্ট বেঙ্গলের বুকে একটা আলোড়ন সৃষ্টি করে গেল, যার একটা আজকে সকল বাঁকুড়াবাসী একটা সাক্ষী থেকে গেল, যেখানে আজকে বারো থেকে পনেরো হাজার জনসমাগম এবং এখানে এক পুজো যজ্ঞ অর্চনা বিভিন্ন এরিয়ার এলাকা থেকে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন এলাকা ছেড়ে ছাপিয়েও ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড, উড়িষ্যা, ছত্তিশগড় বিভিন্ন স্টেট থেকে আজকে এখানে মানুষের সমাগম হয়েছেন এবং বহু সাধু মনীষী পুরুষরা ওনারাও এসছেন এবং বিভিন্ন যজ্ঞের মাধ্যমে এখানকার এলাকাবাসীরা উৎসাহিত হয়েছেন।
উড়িষ্যা, ছত্তিশগড়।
এবং তারই সাথে আজকে যে একটা সবথেকে বড় যেটা ভালো লাগলো দেখে, যে এখানে একটা নরনারায়ণকে সেবা করার একটা পরিকল্পনা হয়েছে, যেখানে বারো থেকে পনেরো হাজার মানুষের সমাগম হয়েছে এবং তারা সকলে ভোগ বিতরণ, ভোগ প্রসাদ গ্রহণ করেছেন। এবং আমি চাই যে এইভাবে আমরা যদি ইনিশিয়েটিভ নিয়ে কাজগুলো করা যায় বা মানুষের কাছে পৌঁছে দিতে পারি, তো আরও আরও অনেক মানুষ অনেক উপকৃত হবে। আপনার নাম আর আপনার পরিচিতি বলেন।
হ্যাঁ, আমার নাম আনন্দময় দাস। আমি একজন উচ্চাঙ্গী লীলা কীর্তনের শিল্পী এবং আমার এই এলাকার সমস্ত গ্রামগঞ্জে আমি ভগবত কৃষ্ণের সেবা পূজা অর্চনা, মায়ের পূজা অর্চনা প্রতি প্রতিটা গ্রামে আমি পূজা বাসা করি।
এবং স্বাস্থ্যের সঙ্গে যুক্ত, স্বাস্থ্যের সঙ্গে আমি যুক্ত। প্রতিটি গ্রামগঞ্জে আমি ওষুধ মেডিসিন সাপ্লাই দিই।
আজকে যে এই এটা যে আজকে উদ্বোধন হচ্ছে, এখান থেকে সাধারণ মানুষ কতটা উপকৃত পেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট এখানে আপনার পূর্ণ সহযোগিতা এবং সমর্থন মত দিয়েছে।
কেন এই যে প্রজেক্টটা, এটা তো শোনা যাচ্ছে এখানে স্কুল থেকে শুরু করে বিভিন্ন যেমন হয়ে গেল হসপিটাল,
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা সেইটাই চাইছি যেন বৃহৎ আকার ধারণ করে এবং নরনারী জগৎ জগৎ সেবার জন্য আপনার প্রতি অল্প খরচে মানুষ আরোগ্য নিকেতন করবে, আরোগ্য হবে।
কলকাতা জুড়ে ভালো হসপিটালের জন্য দুর্গাপুর কলকাতার হয়, তো এখানে যদি হসপিটাল হতো সাধারণ মানুষ নিশ্চয়ই অনেকটা
হ্যাঁ, আরো উপকৃত হবে, হ্যাঁ বেশি উপকৃত হবে, এইটাই চাই।
কলকাতা কোথাও এখানে বিভিন্ন বিদ্যালয়, স্কুলের
হ্যাঁ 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 হ্যাঁ,
নানা রকম যে মার্কেট অনুষ্ঠান সেগুলো এখানে পরিচালনা করে।
আর নিশ্চয়ই নিশ্চয়ই আমি হেলথের সঙ্গে যুক্ত, এভিডি এবং সিএইচডি।
राधे तू बर भागनी कौन तपस्या कीन, तीन लोक तारन करन जो तेरे आधीन। राधे राधे। आज आपके बांकुरा डिस्ट्रिक्ट में लालपुर ग्राम में यहाँ पर बहुत सुंदर आयोजन किया गया है, जिस आयोजन में एक ऐतिहासिक आयोजन जो हम वृंदावन श्री राधा दामोदर मंदिर से यहाँ पधारे हैं और इस आयोजन में वैदिक सनातन धर्म जिसके कि हमारा जो पुराना ऐतिहासिक धर्म है उसको हम दोबारा जागृत कर रहे हैं। हमारे सबसे प्रिय उनके श्री हृदय हालदार जी के द्वारा यहाँ पर बहुत सुंदर माँ बंगलामुखी मंदिर का स्थापना, जिसके साथ साथ वैदिक गुरुकुल, गौशाला और वैदिक चिकित्सा का ये पूरा संकल्प रखा जा रहा है। हमारा आशीर्वाद है, ठाकुर जी से प्रार्थना है ये बहुत सुंदर बने, यहाँ के लोगों को सब सुविधा मिले और जिसके साथ साथ सनातन हिंदू धर्म का प्रचार हो सके। राधे राधे।
चक्रधरं देवं प्रवासे च त्रिविक्रमं नारायणं तनुत्यागे नारसिंहं च पावके जलशायिनम्।
তার পাশাপাশি গোশালা নির্মাণ, তার পাশাপাশি আধ্যাত্মিক চর্চা, এই সমস্ত কিছু নিয়ে এক আদর্শ মানব মননের দিকে আমরা এগিয়ে যেতে চলেছি। তারই একটি প্রয়াস, যে প্রয়াস অতি অবশ্যই আজ থেকে প্রায় তিরিশ বত্রিশ বছর আগে দৈব আদেশে শুরু হয়েছিল, আজ তার সাকার রূপ নিতে চলেছে। এত এত ভক্তের আস্থা, তাদের প্রেরণা, তাদের ভালোবাসা, তাদের স্বপ্ন আজ সাকার হচ্ছে। বাড়ি সুন্দর লাগছে এই মানব সঙ্গমে আসতে।
হর হর।
এই মুহূর্তে সকল অতিথিবৃন্দকে আমরা সুস্বাগতম জানাচ্ছি। টিকা পরিয়ে আমরা আরো একবার বৈদিক জাগৃতি সঙ্গমে
করি, মা বগলামুখীর আমরা পুজো করি। আর যখন নারী শক্তি বাস্তবে প্রতিবাদ করে, মায়েদের প্রণাম জানিয়ে মাতৃশক্তি নারী শক্তি একবার উলুধ্বনি হোক সকলে মিলে একসঙ্গে।
আমি সম্মানীয় দিব্যেন্দু কবিরাজ মহাশয়কে, আমাদের বিচক্রবর্তী স্যারকে বলবো সকলের হাতে মায়ের প্রতিকৃতি তুলে দেওয়ার জন্য। দিব্যেন্দু কবিরাজ, অমর সর্দার, বি চক্রবর্তী, আমাদের সিনিয়র সায়েন্টিস্ট, সকলের উপরে।
আমরা সত্যি গর্বিত, আমরা কলকাতা থেকে বাঁকুড়ার এই পবিত্র ভূমিতে আসতে পেরেছি। আনন্দময়ী গ্রুপের চেয়ারম্যান রেসপেক্টেড হৃদয় হালদার মহাশয়ের ঐকান্তিক সহযোগিতা এবং ডক্টর তাপস কুমার দের সহযোগিতায়। আমি আরো একবার আপনাদের সকলকে বলবো, এখন আমাদের যজ্ঞ হচ্ছে দু হাজার ছাব্বিশ। এই নতুন বছরে আমাদের মনের সমস্ত দুঃখ কষ্ট এবং যা কিছু অন্ধকার সবকিছু এই যজ্ঞের আগুনে আমরা আহুতি দিই।
এই নারীদের নিয়ে একটা মেয়ে, একটা মেয়ে আগুন জ্বালায় ঘরের কোণে রান্নাঘরে, একটা মেয়ে সমাজ বাঁচায় প্রজন্মকে গর্ভে ধরে, একটা মেয়ে পেটের দায় অনিচ্ছাতেও নিত্য সাজে, একটা মেয়ে নভোচারী ভিন্ন গ্রহে প্রাণের খোঁজে, একটা মেয়ে ছাত্র পড়ায় গড়তে দেশের রত্ন খাঁটি।